ব্রুনাই দারুসসালাম ৪১তম জাতীয় স্বাধীনতা দিবস পালিত হয়েছে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আজকে লম্বা একটি ব্লগ রয়েছে, সবাইকে ব্লগে স্বাগতম। যারা ইতিমধ্যে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে বন্ধু হয়েছেন সবাইকে ধন্যবাদ। আর যারা ইতিমধ্যে লাইক ফলো কিছু দেননি, আপনারা সবাই লাইক ফলো সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান। তো চলুন শুরু করি আজকের অনুষ্ঠান। বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্র এবং এশিয়া মহাদেশের ৩ নম্বর ধনী রাষ্ট্র ব্রুনাই দারুসসালাম জাতীয় দিবস উপলক্ষে হাজার হাজার মানুষ স্টেডিয়ামে সমাহিত হয়েছেন। বিভিন্ন দেশের এম্বাসি থেকে আসা তাদের নিজ নিজ দেশের কালচারের পোশাক পরে এইভাবে বিশিষ্ট অতিথি এবং সুলতানের সামনে হেঁটে যাচ্ছেন। তার সাথে আমাদের বাংলাদেশের হাইকমিশন থেকে আসা এবং বাংলাদেশ চেম্বার অফ কমার্সের একটি প্রতিনিধি দল কিছুক্ষণ আগে হেঁটে যায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি সুসংগঠিত সুন্দর পোশাক পরে কিছু মেয়েরা হেঁটে যাচ্ছে তার নিজ দেশের পোশাক পরে। এখন রয়েছে ব্রুনাইয়ের স্থানীয় মানুষদের সম্মিলিত একটি দল। রাস্তাঘাটে প্রচণ্ড ভিড় এবং প্রকৃতির অপরূপ সৌন্দর্য ব্রুনাইতে ঘেরা। এই সৌন্দর্য উপভোগ করার জন্য হাজার হাজার মানুষ রাস্তায় নেমে পড়েছেন এবং ভিড় করছেন। পাশে দোকানপাট রয়েছে এবং নিজ নিজ এর পছন্দের পোশাক, কাপড় বা বিভিন্ন জিনিসপত্র কেনার জন্য লাইন ধরছেন। এবং যারা স্টেডিয়ামে প্রবেশ করতে পারেননি তারাও এই রোডের মধ্যে বিভিন্ন জায়গায় স্ক্রিন, ডিজিটাল স্ক্রিন বসানো হয়েছে, সেখানে তারা লাইভ দেখতে পাচ্ছেন অনুষ্ঠানটি। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রতিনিধি যারা ছিলেন চারজন লোক হেঁটে যাচ্ছেন। ব্রুনাই জাতীয় পোশাক পরে কয়েকজন লোক হেঁটে যাচ্ছেন। ব্রুনাই ব্যস্ততম সড়কটি আজকে কিন্তু লোকের লোকারণ্য। আজকে কোনো গাড়ি নেই এবং যানজট নেই, শুধু মানুষ আর মানুষ।
ব্রুনাই মেয়েরাও আজকে তাদের ন্যাশনাল পোশাকে সজ্জিত হয়েছেন। তাদের নিজ নিজ ভাষায় দিক নির্দেশনা দিচ্ছেন কিভাবে পরবর্তী অনুষ্ঠানে কার্যক্রম পরিচালনা করানো হয়। যাই হোক, আজকের অনুষ্ঠান দেখে আমরা খুবই অভিভূত, খুবই আনন্দিত, খুবই উদ্বেলিত। জাপানের একটি প্রতিনিধি দলের সাথে অনেকে সেলফি তুলছেন, ভিডিও করছেন। তাদের দেখে সবাই কিন্তু একটু হলে দাঁড়ানোর চেষ্টা করে ছবি তুলছেন। স্টেডিয়ামের বাইরে হাজার হাজার মানুষ ঘুরে বেড়াচ্ছেন। ব্লগটি শেষ করার আগে আপনাদেরকে আবারও স্টেডিয়ামের ভিতরে নিয়ে আসলাম। ব্লগটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। Tata, bye bye.
Semangat kecintaan terhadap tanah.